দেশ স্বাধীন হওয়ার পর থেকে অব্যাহত যেই দুর্নীতিমুক্ত রাষ্ট্র গড়ার যে সংগ্রাম, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করে যারা, তাদের বিরুদ্ধে যেই সংগ্রাম, সেই সংগ্রামের ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই জুলাইয়ের গণ বিপ্লব এবং পাঁচই আগস্টের যে বিশাল গণ অভ্যুত্থান এবং সর্বোপরি শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের শাহাদাত বরণ, এ দেশকে দুর্নীতিমুক্ত করা। এবং শহীদ হাদি ভাই চেয়েছিলেন ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা বাস্তবায়ন করা, যেখানে রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ চলবে না, সুদ ঘুষ চলবে না। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের উপর রোহিঙ্গাদের অনেক চাপ চলতেছে। আজকে সেই ই পাসপোর্টের ধারক বাহক যারা, আজকের বাইশে ডিসেম্বর জাতীয় পত্রিকার রিপোর্ট, একশো একাশি জন রোহিঙ্গাকে তারা পাসপোর্ট দিল। আজকে এই রোহিঙ্গারা বাংলাদেশের পরিচয়ে তারা বহির্বিশ্বে গমন করবে। যারা এক দেশ থেকে বহিষ্কৃত, অধিকার বঞ্চিত, এখন বাংলাদেশের পাসপোর্ট পেয়ে যখন তারা বহির্বিশ্বে বাংলাদেশ নাগরিক হিসেবে পরিচিতি লাভ করবে, কিছু সরকারি নিকৃষ্ট অথর্ব জানোয়ার, যাদেরকে রাষ্ট্রীয় দ্রোহী, রাষ্ট্রদ্রোহী বলা দরকার, এবং এই সমস্ত ঘুষখোরদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে গণ আন্দোলন গড়ে তোলা দরকার। কেন? ওরা দেশ, দেশের সার্বভৌমত্বকে নষ্ট করে দিচ্ছে। একতা অবৈধ পন্থায় টাকা উপার্জন করতেছে, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গায় বসে যারা দেশের নাগরিক না তাদেরকে নাগরিকত্ব এর স্বীকৃতি দিচ্ছে, দেশের নাগরিক বানাচ্ছে। এদের চাইতে বড় জালেম, এদের চাইতে বড় নিমক হারাম, সার্বভৌমত্বের সাথে আত্মসাৎকারী এবং গাদ্দারি এদের চাইতে আর বড় কেউ হইতে পারে না। এই জন্য এই শরীফ হাদি ভাইয়ের যে চিন্তা চেতনা, সেটা বাস্তবায়ন করা দরকার। প্রত্যেকটা রাষ্ট্রীয় সেক্টর থেকে যারা ঘুষখোর, যারা ঘুষ খেয়ে রাষ্ট্রের স্বার্থকে জলাঞ্জলি দেয়, রাষ্ট্রের স্বার্থকে বিক্রি করে দেয় দুনিয়াবি সামান্য টাকা পয়সার জন্য, এই রাষ্ট্রীয় যে সমস্ত ঘুষখোর বসা আছে এদের বিরুদ্ধে আরেকটা বিপ্লব এদেশে কায়েম করা দরকার। এই জন্যই শহীদ হাদি ভাইয়ের মতো সন্তান এই বাংলার জমিনে দরকার ছিল। দোয়া করি তার জন্য, এবং তার বহু উত্তরসূরি, বহু হাদি ইতিমধ্যে বাংলাদেশে জন্মগ্রহণ করেছে এবং তাদের আত্মপ্রকাশ ঘটবে। পৃথিবীর কোনো জালেম, পৃথিবীর কোনো পরাশক্তি এই হাদির মতো চিন্তা চেতনার লোকদেরকে দমন করতে পারবে না। এই জন্য যারা এদেরকে ই পাসপোর্ট দিল, এদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নিতে হবে এবং তাদের ব্যক্তিগত সমস্ত সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে অন্তর্ভুক্ত করতে হবে।